কিতা রে ভাই, কিতা আমার
যাও তুমি যা মন্দির বাবা দিন তুমি কাছে তোমার বহুত বাত
দাঁড়, আমি কিতা বললাম তোমারে? তুমি আসান কার রোজা রাখছেন?
তুমি আসা কেন তুমি আয়া কান্দ হাত নিতে আসা কেন তুমি জানো তুমি কত দূরে তুমি মারলে আইয়া
দাঁড় বাবা, তুমি আসান কার রোজা রাখছেন? ও তোমার জানো নি জমায়ের দিন খানা মারছে তোমারে, দুজন আট আট জন কার রোজা রাখছেন?
দাও দাও তুমি
এক লাখ আমার ফলান জানো নি
তুমি তুমি
তুমি রোজা রাখছো তা মানুষ
যাও রোজা মাসের দিন কিছু ভালো লাগে না, হ্যাঁ কিছু ভালো লাগে না। আরে ওই নয় তা লড়াই করেন কি তার লাগে দেখ দেখি আইসাই।
আমরা রোজা
যাও।
তুমি
ওই তোমরা এটা কিতা শুরু করলাই রে? হ্যাঁ গাঁও দেশের মানুষের তোমরা সুন্দর করে আটি দিতে না, তোমরা ভালো লাগতো আমরা আটিতাম না নি।
তোমার কি হয়েছে রে বাবা?
হ্যাঁ
তুমি তোমার আইডিয়া জানো না, আমি আমরা তার লগে মাঝে তোমার তো অসুবিধা কি? তুমি তোমার জানো আইডিয়া।
তোমরা ওনা মায়ের ঘর থেকে আমি অন্তাকিন আইলাম দেখি তোমরা কিতা করো ওখান দেখবার লাগে না, তোমরা আইয়া আমারও মারি দিলা।
তুমি আগে এনে মরা কেন রে বা?
হ্যাঁ
তুমি এনে মরা কেন? আমরা লড়াই করে তুমি জানো না কি হয়েছে?
কিতা বেটা কিতা বেটা এটা কি তোর মা বললা তোর আব্বার লগে মাত মাইক তো মাত্র আমার এত মানুষ নেই।
আমি মাত্র তোমার কি হয়েছে রে বা?
হ্যাঁ
চাচা তুমি মনে মারে দিলে রে বা, তুমি চিনি আমার বাপকে।
তোর বাবা আবার কে করে বাপর তুলনা আজকি তোর বাপ কে গো নাম কিতা কসাই?
নাম হয়েছে কুদ্দুস আলী।
তুই কত চলির ফুয়ানি? হ্যাঁ ও তোর বাপরে জিজ্ঞাসা জিজ্ঞাসা আমি শেখো বুঝত নি? তুই যেন আমার লগে আইয়া দরবার খরচ।
জানো নাকি দিলে তোমার লাগছে তারা দিকে হয়েছে।
ওই কিতা রে কিতা হইছে? তোমরা দরবার করো কিতা লাগি? লড়াই করো কিতা? লড়াই করে রোজা মাসের দিন মরি যাও কিতা লাগি? কিতা রে তোমরা লড়াই করে মরি যাও কিতা লাগি? কিতা হইছে?
বুয়াল আসলাম বহুত বাদে তাই নাইছিল আমার শরীরে অনেক মার দিয়েছিলাম। আমি রেঙ্গে মেরে এতক্ষণ মারাইছিলাম, মারার মধ্যে তাই ফুলে আমার গরম বাজে আমি গরম হয়েছে দুজন তরকারি করছি।
এখন যেন আমি তোমরা কই, এখন যেন তোমরা তোকে ও যেন রোজা মাসের দিন লড়াই করিয়া তোমরা তোকে এখন মরি যাইতা, এটা জিনিসই খুব ভালো না। রোজা মাসের দিন হইছে আইয়া তোরা আইসা আচ্ছা তাবড়া এরকম মারি দিলি ঠিক হয়ে গেল না, কিচ্ছু হয়েছে। আর তুমিও যেন থাপড়া এরকম মারছো, এটা থাপড়া সাবড়া এটা করা ভালো না। রোজা মাসের দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা, ইবাদত করতা, আল্লাহ আল্লাহ করতা, আর ইয়া কাম কাজ তোলা থাকলে কাম কাজ করতা, না হইলে ইফতার করতা, তেরাবি করতা, বাস। ও বাবু রোজা মাসের দিন হুদা আউরে লড়াই করিয়া মাংস একে একে মাংস খাইয়া এটা কিচ্ছু হইতো না, আরো গুণা কামাইবে, পাপ হইতো, গুণা হইতো, ওইটা গুণা কামাইয়া কোনো যাতে কিচ্ছু ফায়দা নেই। তার লাগি আল্লাহ আল্লাহ করো আর জয় করো।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না, আমি তারা মারার লাগছে, আপনার সরকারে লাগিয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমি আগে দিলে আর করতাম না, আমার মাফ করে দিল।
হয়েছে বাবা, এটা হয় মানুষ মনতে এটা হয়, আর এটা কোনোদিনও করিও না, ভুল করিও না।
ছায়া চিন্তা না, আশা করি তুমি বদলি যাইবা।
আমার ভুল হয়ে গেছে, আমি আর এগুলা করতাম না, না জানলে ভুল করে দিচ্ছি, তুমি আমার মাফ করে দিও।
আচ্ছা, যেটা এবার হইছে আর এলা কোনোদিন করিও না। আর তুমি তার দোস্ত দোস্ত হইয়া তাকিও, আর উতার দরবার দিয়ে মুদ্রা করিও না, বুঝছো নি? দোস্ত লাগান থাকো, এক লগে এক গাঁও থাকো, তুই দরবার দিয়ে করিয়া তোটা ফায়দা বিলকুল এটা করিও না। আসসালামু আলাইকুম। ঠিকঠাক করা আপনারা ভালো আছেন নি? আশা করি আপনারা ভালো আছেন। আর আমরা আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল গিয়া রোজা মাসের দিন কি মানুষে লড়াই করেন, ওলা লড়াই ঝগড়া করেন, ও তা করতা না করে মানুষের বুঝ একটা ভিডিও জরিয়ে আমরা বুঝ দিছি যে ওলা লড়াই করতা না। আর কোনো জায়গাত কুচুক যদি আমরা ভিডিও বানানি ভুল হয়, আপনারা ভুল ধরবা ধরিয়া আপনারা কমেন্ট জানাইবা ভাই ওলা ওলা জয় স্যার, এমনি কমেন্ট গালাগালি করবা না, হাত জোর কইয়া কইয়া। আর ভিডিওটা ভালো হইলে আপনারা বেশ বেশ করে শেয়ার করবা। আর আমরা ভিডিও বানানোর ফার্স্ট টাইম আজকে আমরা ফার্স্ট ভিডিও বানাইছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করবা আর বেশি বেশি করে আপনারা কমেন্ট করে জানাইবা কোনটা পার্ট বেশি আপনার পছন্দ লাগছে। আর আমরা গ্রুপ হয়েছিল আপনার আগে তো চিনরা জানরা। আর আল্লাহ হাফিজ, আপনারা বেশি করে দোয়া করবা। Bye bye.
Bye bye.